মোটা মেয়েদের যোনি বা যৌনাঙ্গ কি বড় হয়? কেন হয়? অনেক নারী এবং পুরুষ এই প্রশ্নটি করেছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন চলে যাই মূল আলোচনায়। আসলে মেয়েদের যোনি বা যৌনাঙ্গ, ব্রেস্ট, তাদের কার্ভি যে শেপযুক্ত নিতম্ব বা পাছা, আসলে এগুলো অ্যাট্রাকটিভ কেন হয়? এগুলো হওয়ার জন্য প্রথমত যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের প্রভাব। অর্থাৎ একজন নারীর শরীরে কি পরিমাণ ইস্ট্রোজেন হরমোন আছে তার উপর নির্ভর করে তাদের প্রাইভেট পার্টগুলো কতটুকুন বড় হবে, কতটুকুন সুন্দর আকর্ষণীয় হবে, এগুলো নির্ভর করে থাকে। স্বাভাবিকভাবে যে সকল মেয়েদের ওজন একটু বেশি বা মোটা হয়ে থাকেন তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের পরিমাণটা বেশি থাকে, যার কারণে তাদের ভ্যাজাইনাটা কিন্তু অনেকটা বড় হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে অনেক পুরুষের কাছে এটা লুজ মনে হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে চর্বির প্রভাবে। অর্থাৎ যখন কোনো নারীর শরীরে অতিরিক্ত চর্বি হবে তখন সেই চর্বিটা শুধু ওদের শরীরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, শরীরের প্রত্যেকটি অঙ্গ, বিশেষ করে প্রাইভেট পার্ট যেগুলো আছে এই জায়গাতে একটা ইফেক্ট পড়ে। এবং সে কারণে দেখা যায় যে স্বাভাবিক আকৃতির যে সকল নারীরা আছেন, যাদের বলি আমরা স্লিম বডি বা স্লিম ফিগার, অর্থাৎ যারা একেবারে চিকনও না একেবারে মোটাও না, তাদের যে ভ্যাজাইনার যে সাইজ বা শেপ আর যারা মোটা এদের কিন্তু অনেকটা পরিবর্তন হয়। অর্থাৎ এদের ভ্যাজাইনাটা তুলনামূলকভাবে দেখতে অনেকটা বড় হয়, অনেকটা ফোলানো হয় এবং ওই তাদের ভ্যাজাইনাল টোটাল এরিয়াটায় যথেষ্ট পরিমাণে চর্বি থাকার কারণে ওটা বেশ বড় দেখায় এবং বড় হয়ে থাকে। এটা হচ্ছে অন্যতম একটা কারণ। আর তৃতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে মোটা আছে পাশাপাশি লম্বা হয় তখনও তাদের ভ্যাজাইনাটা বড় হয়ে থাকে। কারণ যে সকল নারীরা একটু লম্বা প্রকৃতির হয়ে থাকে তাদের ভ্যাজাইনার জি স্পটটাও কিন্তু একটু ভিতর দিকে হয়ে থাকে। অর্থাৎ যে সকল মেয়েরা উচ্চতায় কম তাদের ভ্যাজাইনার জি স্পট যদি এক থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি জায়গার মধ্যে থাকে, যারা একটু লম্বা তাদের ভ্যাজাইনার জি স্পট থাকে দু থেকে আড়াই ইঞ্চির মধ্যে বা তার থেকে একটু গভীর থাকে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু তাদের ভ্যাজাইনার জি স্পটটা গভীরে আর তারা আকৃতিগত থেকে যদি একটু লম্বা হয় এবং আনুপাতিক হারে মোটা হয় তখন তাদের ভ্যাজাইনাটা কিন্তু স্বাভাবিকভাবে বড় হয়ে থাকে। চার নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে নিয়মিত সহবাস করার ফলে। অনেক মেয়েরা আছে যে বিয়ের আগে হয়তো মোটামুটি স্লিম ছিল, কিন্তু যখন সে বিয়ে করছে, বিয়ের পর যখন স্বামীর সাথে নিয়মিত সেক্স করছেন, আবার শরীরে পরিবর্তন আসছে, তখনও কিন্তু মেয়েদের ভ্যাজাইনার শেপটা পরিবর্তন হয়ে যায় এবং এটা কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। এবং এই বড় হওয়ার জন্য যে বিষয়গুলো কাজ করে তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই শারীরিক যে পরিবর্তন বা কাঠামো।
আর পাঁচ নম্বর যে কারণ হয় সেটা হচ্ছে যদি এমনটা হয় যে স্বামীর লিঙ্গটা অনেক বড় এবং মোটা হয়ে থাকে, সেক্ষেত্রে সেই যে স্বামীর বড় এবং মোটা লিঙ্গ নিয়ে যখন কোনো নারীরা সেক্স করেন তখন এই প্রেশারের ফলেও কিন্তু তাদের ভ্যাজাইনার পরিবর্তন চলে আসে এবং স্বামীর পেনিসটা যেহেতু অতিরিক্ত বড় এবং মোটা এবং এই পেনিসের প্রেশারটা যেহেতু সহবাস মাত্রা নিতে হয়, সে কারণে তার ভ্যাজাইনার টোটাল এরিয়াটায় একটা ব্যাপক পরিবর্তন চলে আসে এবং এটা কিন্তু বড় হতে থাকে, বড় হয়ে যায়। ছয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে সন্তান প্রসবের সময়। এখন এখানে একটা প্রশ্ন থাকে, অনেক নারীরা বলেন যে আমার তো সিজারিয়ান সেকশনে বাচ্চা হয়েছে। মূলত বিষয়টা হচ্ছে আপনার সিজারিয়ান সেকশনে বাচ্চা হোক আর নর্মাল ডেলিভারি সেকশনে বাচ্চা হোক না কেন, একটা মেয়ে যখন মা হয়, যখন বাচ্চা কনসিভ করে, বাচ্চা ডেলিভারি হয়, সেটা নর্মালে হোক আর সিজারিয়ান সেকশন হোক, তার ভ্যাজাইনা, তার ব্রেস্ট, তার টোটাল বডি শেপে কিন্তু চেঞ্জ চলে আসে। কারণ হচ্ছে একটা মেয়ে যখন বাচ্চা কনসিভ করে তিন মাস পর থেকে তার ভ্যাজাইনাটা পরিবর্তন আসতে শুরু করে। ছোট্ট ভ্যাজাইনাটা আস্তে আস্তে বড় হতে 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 একটা জাম্বুরার মতো হয়ে যায়, অর্থাৎ যাতে ওই জায়গা দিয়ে বাচ্চাটা ডেলিভারি হতে পারে তার একটা ক্যানাল, একটা রাস্তা তৈরি হয়। এখন অনেকে দেখা যায় পেটের মধ্যে বাচ্চার সাইজ বা শেপ যদি অনেক বড় হয়ে যায় তাহলে হয়তো তাদের সিজার করা লাগে, কিন্তু ভ্যাজাইনাটার যে পরিবর্তন এটা কিন্তু একটা মেয়ে যখন বাচ্চা কনসেপ্ট করে তারপর থেকে কিন্তু এটা হতে থাকে, যার কারণে কিন্তু একটা মেয়ের এই সমস্যা হতে পারে বা তাদের যোনিটা বড় হয়ে থাকে। লাস্ট নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যোনিপথে যদি কোনো ক্যান্সার হয় বা কোনো ইনফেকশন হয়, কোনো প্রকার টিউমার হয়, সেক্ষেত্রেও কিন্তু তাদের ভ্যাজাইনাটা ব্যাপক পরিবর্তন চলে আসে এবং অনেকটা বড় হয়ে যায়। এই জন্য যে সকল মেয়েরা দেখা যাচ্ছে মোটা স্বাস্থ্যের অধিকারী, তাদের ভ্যাজাইনাটা তুলনামূলকভাবে অন্য মেয়েদের থেকে একটু বড় হয় এবং এটা দেখতে অনেকটা ফোলানো হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যৌন স্বাস্থ্য বিষয়ে যে কোনো তথ্য পরামর্শ পাওয়ার জন্য আপনারা কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।